আরে এতগুলো টাকা! যাই বাবাকে গিয়ে বলি এই গাছ থেকে আমি টাকা পেয়েছি।
আরে ছেলেটা তো অনেক টাকা পেয়ে গেল, আমিও চেষ্টা করে দেখি।
বাবা দেখো দেখো আমি কতগুলো টাকা পেয়েছি।
কি, তুমি অনেকগুলো টাকা পেয়েছো? কোথায় টাকা দেখাও তো।
এই যে বাবা এখানে টাকা।
এতগুলো টাকা তুমি পেয়েছো? কোথায় পেয়েছো বাবা?
বাবা ও ওখানে একটা গাছ আছে, ওখান থেকে আমি টাকাগুলো পেয়েছি।
তুমি একটা গাছ থেকে এতগুলো টাকা পেয়েছো? গাছ থেকে তুমি কিভাবে পেলে এত টাকা?
বাবা আমি ওই গাছের সাথে চাকু দিয়ে ঘষে ঘষে খেলা করছিলাম, তখন চাকু ঘষলে টাকা বেরোচ্ছিল।
কি, চাকু দিয়ে ঘষার পরে টাকা বের হলো? কোথায় ওই গাছটা বাবা? চলো তো আমাকে ওই গাছটা দেখাও। এমনিতেই মানুষের কাছে আমার অনেক ধার দেনা, এখন অনেক টাকা বের হবে আর আমার সব সমস্যার সমাধান হয়ে যাবে।
চলো বাবা আমি তোমাকে নিয়ে যাচ্ছি।
আরে কিছুই তো বের হয় না, কিন্তু আমার তো এই গাছের টাকা চাই চাই। না, লোভ করা তো ভালো না, লোভ তো অনেক খারাপ জিনিস। কিন্তু ওই ছেলেটা তো বলতেছিল ওর বাবাকে জানাবে যে এখান থেকে টাকা বের হচ্ছে। ওরা এমনিতে অনেক টাকা পেয়ে গেছে, ওরা এই গাছের কাছে অবশ্যই আসবে। হতে পারে ওদের ভাগ্যে এখনো অনেক টাকা আছে, তাই আমি ওরা আসার আগে লুকিয়ে পড়ি। ওরা যখন এসে টাকা বের করবে তখন আমি বের হয়ে এসে বলবো আমার ভাগের টাকাটা দাও। আরো বলবো তুমি যখনই এই গাছ থেকে টাকা বের করবে ওই টাকা থেকে আমাকেও ভাগ দিতে হবে, তা না হলে আমি এই গাছটাই কেটে দেবো। এখন আমি কোথাও লুকিয়ে পড়ি, ওদের জন্য অপেক্ষা করি।
বাবা এটাই সেই গাছ।
এটাই সেই গাছ তো?
হ্যাঁ।
এই গাছ থেকে কিভাবে টাকা বের হবে?
এই যে এইভাবে।
আমিও এভাবে করবো তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। তোলো তোলো, 1000 টাকার নোটটা তোলো, আমরা তো অনেক বড় লোক হয়ে যাবো।
জানো ভাই, আমার স্বামী একটা গাছ থেকে অনেক টাকা পেয়েছে।
কি বলো তুমি, টাকার গাছ? আমাকে নিয়ে চলো বোন, আমারও অনেক টাকা লাগবে।
চলো। আরে ওঠো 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 বলছি। আরে ওঠো ওঠো। আর কত ঘুমাবে, শুধু আরাম আর আয়েশ। ওঠো বলছি।
আরে এই, আমার টাকা কোথায়?
কিসের টাকা?
আরে আমি একটা গাছ থেকে অনেক টাকা পেয়েছিলাম, আর তুমি তো তোমার ভাইকে সেই টাকার কথা বলেছো, তাহলে তোমার ভাই আমার সব টাকা নিয়ে গেছে।
আরে সেটা মনে হয় তোমার স্বপ্ন ছিল।
কি? এটা আমার স্বপ্ন ছিল? আরে আমি তো স্বপ্ন দেখছিলাম যে আমি একটা গাছ থেকে অনেক টাকা পেয়েছি, আর তুমি আমাকে জাগিয়ে দিলে। ইস, যদি এটা সত্যি হতো তাহলে তো আমার সব সমস্যার সমাধান হয়ে যেত।
তোমার এই স্বপ্ন সত্যি হতে পারে, তোমার জীবনে সফলতা অর্জন করো, আর সফলতা অর্জনের জন্য তোমাকে অনেক পরিশ্রমও করতে হবে। পরিশ্রম তো তুমি করো না, আর স্বপ্ন দেখো আসমান সমান। সব সফলতার পিছনে পরিশ্রম থাকে। এ তোমার মতো অনেক মানুষ আছে যারা পরিশ্রম ছাড়াই সফলতা অর্জন করবে, কিন্তু এটা না কখনোই সম্ভব না।